কুরুক্ষেত্রে শ্রেষ্ঠ যোদ্ধা কর্ণের স্ত্রী কে ছিলেন, যিনি কর্ণের মৃত্যুতে নিজের জীবনও উৎসর্গ করেছিলেন? মহাভারতের এই নীরব নায়িকা বৃষালীর গল্প কেউ বলে না। বৃষালী ছিলেন কর্ণের শৈশবের বন্ধু এবং তার প্রধান স্ত্রী। কর্ণ যখন সুতপুত্র হিসেবে পরিচিত ছিলেন, তখনও বৃষালী সমাজের বাধা উপেক্ষা করে তাকে গ্রহণ করেন। কর্ণের জীবনের সবচেয়ে কঠিন সময়েও বৃষালী ছিলেন তার নীরব শক্তি। তার এই নিঃশর্ত ত্যাগের গল্প সত্যি অনুপ্রেরণাদায়ক। বৃষালী কর্ণকে সবসময় ধর্মের পথে থাকার উপদেশ দিতেন। এমন আরও অপ্রকাশিত নায়কদের নিয়ে আমাদের এই সিরিজ। আমাদের চ্যানেল ভবঘুরকে সাবস্ক্রাইব করে এখনই যুক্ত থাকুন। কর্ণের মৃত্যুর পর বৃষালী তার সাথে সতীদাহ করেন, প্রমাণ করেন তার ভালোবাসা ছিল নিঃশর্ত। তিনি মহাকাব্যের এক অসাধারণ প্রেমের প্রতীক। পরের পর্বে জানব স্বর্গের রাজা ইন্দ্রের বিরুদ্ধে যিনি লড়েছিলেন সেই বলি রাজার কথা। আমাদের এই সিরিজটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানান।